দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীবন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভীর গরুগুলো রয়েছে, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো এবং আপনাদের জানাবো কেমন দরে আজকে এই গরুগুলো এখানে বিক্রি হচ্ছে। তো আমরা দেখছি এখানে একটি গরু এবং সামনে দেখছেন বাছুরটি রয়েছে, বেটা বাছুর।
গরুগুলা সব ছবি তুলে যাও, গরুগুলা সব তো তোমার বাকালি বেড়াত বাড়ি না ওটা নাও, এই 12 মাস বাকালি বেড়া।
হ্যাঁ,
আর তোমার বাড়ি কোন আগ্রা? তোমার বাড়ি কোন আগ্রা সাহাপাড়া?
আগ্রা সাহাপাড়া
আগ্রা সাহাপাড়া বাড়ি। পরে তুলি নাও।
বাছুরটার গরু দেখা যাচ্ছে। কদাত বাড়ে, কদাত বাড়ে এটা?
এ বয়স 4 দাঁত,
চার দাঁত। বাচ্চাটা কি আড়িয়া।
আরিয়া বাচ্চা।
কত চাইছেন বাড়ে এটা দাম?
65 আছে, 65
65। আর কত কছে মানুষ?
পড়েছে 52 53 60 ভাগিন করছে।
52 53। 60 ভাঙিবার কাছে। 52 53 60 ভাঙিবার কাছে, মানে 60 ছাড়া দিবেন নাই নাকি? 60 ছাড়া। আর খালি বাছুরটার গরু যাওয়া আছে, বাছুরটার গরু যাওয়া আছে। হ্যাঁ বেটা।
এটা আছে
আর কদাত গরুটা?
4 দাঁত,
4 দাঁত। আর দুধ কেমন? দুধ
2.5-3 লিটার আছে।
2.5-3 লিটার আছে। 4 দাঁত বয়স, বেটা বাচ্চা, 2.5-3 লিটার দুধ। কত চাইছেন দাম?
আছে 15।
115। কত কছে?
তাও 100 কছে, ভাঙ্গির কছে।
100, 100 ভাঙি। কত আশা করছেন তোমরা?
আমরা 10-15 আইডিয়া করছি।
10।
হ্যাঁ,
110।
কোনটা গরু বড় দেখা যায়? গরু দামটাও তো বড় চাইছে। দাম শোনো শোনো, হ্যাঁ হ্যাঁ শোনো, কত চাইছে? 15। পছন্দ হয়েছে?
পছন্দ তো দামত পছন্দ, দামত পছন্দ,
দামত পছন্দ। চার দাঁত বয়স তো গরুটার।
তাই বড় তো।
বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো, বেটা বাচ্চা।
হ্যাঁ,
আপনি চলে যাওয়া বাচ্চা ভালো।
বাচ্চাটা ভালো। একটি গরু নিয়ে দরদাম করছেন তারা, দেখছেন। দর্শক আমরা দেখছিলাম আসলে আমদানি কম, জটলা আকারে গরুটি দেখছেন লোকজন। আর এই পাশে যে গরুটি আছে সেটাও নিয়েও এক ভাই কথা বলছেন।
4 মাস হয় মাসের বাড়ি আমার আছে
আধি দেওয়া ছিল পারে না?
ওটা হাত ফাড়াকে গরু মাইছে বাসুটা কি আড়িয়ে রেখে যায় ছোট আড়িয়া নগদ বুনাই
হ্যাঁ, কেমন আছেন?
আরেকটি গাভী বাছুর এসেছে, আরেকটি গাভী বাছুর এসেছে। এই যে নামানো হলো, এটা হচ্ছে বেটি বাছুর। এটা আবার কয় দাঁত? কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁত। বেটি? বেটি। নামাইলেন কেবল নাকি? কত চাচ্ছেন? কত?
দাম তো 75 আছে।
75,000 চাচ্ছেন। দর্শক শুনছেন যে 75,000 টাকা দাম রেখেছে। কেবল গাড়ি থেকে নামানো হলো গরুটি। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার রানীবন্দর হাটে যে দেশি গাভী বাছুরগুলো ছিল সেগুলোর তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ভাইজান দেখেন।
<laughs>